তো কি হবে যদি আমি তোমাকে বলি যে এখন তুমি যেভাবে ভিডিও তৈরি করছো সেই রকম একটা ভিডিও তৈরি করলে, কিন্তু প্রতিদিনের মতো তোমার সেই ভিডিও শুধুমাত্র বাংলাদেশের মানুষই দেখবে না, বরং তোমার সেই ভিডিও আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের মানুষও দেখবে। না না, এটার জন্য তোমাকে ইংরেজি ভাষা বা অন্য কোনো ভাষা জানা লাগবে না। তোমাকে শুধু জানতে হবে যে কিভাবে কোনো পরিশ্রম ছাড়াই মাত্র এক ক্লিকেই BlipCut AI এর মাধ্যমে 35টিরও বেশি ভাষায় তোমার ভিডিওকে ডাবিং করে ওই ভিডিওকে সেই ভাষারই সাবটাইটেল সহ তৈরি করবে। কারণ তোমরা তো এটা ভালো করেই জানো যে বাংলাদেশের একটি ভিডিওতে যেখানে 10,000 12,000 ভিউজ আসলে মাত্র $1 ইনকাম হয়, সেখানে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডার ভিডিওতে মাত্র 1,000 ভিউজ হলেই $1 থেকে $2 পর্যন্ত ইনকাম করা যায়। তাই বুঝতেই পারছো যে ইউটিউবে শুধু পরিশ্রম করলেই হবে না, তার পাশাপাশি তোমাকে স্মার্ট ওয়ার্কও করতে হবে যাতে পরিশ্রম ও ইনকাম দুটোই সমান তালে চলতে থাকে। আর সেজন্যই তোমরা প্রথমে আমার দেওয়া ডেসক্রিপশন অথবা পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে চলে আসবে এই ওয়েবসাইটের মধ্যে। এবার তোমরা প্রথমে এই 3 ডটে ক্লিক করে এটাকে ডেস্কটপ মোডে চালু করে এই ট্রাই ফর ফ্রিতে ক্লিক করবে। এবার এখানে তোমাদের সামনে দুইটা অপশন চলে আসবে। তো এখানে তুমি যদি ইউটিউব, ফেসবুক, টিকটকের যে কোনো একটা ভিডিওর লিঙ্ক এখানে পেস্ট করো, তাহলে তুমি সেই ভিডিওটিকে ডাউনলোড করা ছাড়াই এখান থেকে সরাসরি সকল কাজ করিয়ে নিতে পারবে। এখন আমরা যেহেতু নিজেদের ভিডিওকেই ব্যবহার করে সেটা বিদেশি অডিয়েন্সদের জন্য তৈরি করব, তাই আমি প্রথমে আপলোড ফাইলে ক্লিক করে এই মিডিয়া অপশন থেকে আমার নির্দিষ্ট ভিডিওটি সিলেক্ট করলেই এইরকম একটা ইন্টারফেস শো হবে। এবার এখানে দেখতে পাচ্ছ সোর্স ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ তুমি যে ভিডিওটি সিলেক্ট করেছো সেটার ভাষা কি। তো এটা তোমাকে কিছুই সিলেক্ট করার দরকার নেই, এটা ব্লিপকার্ট অটোমেটিকই বুঝে যায়। এরপর নিচে রয়েছে ট্রান্সলেট টু, অর্থাৎ তুমি যে ভাষার ভিডিওটি এখানে আপলোড করছো সেটা কোন ভাষায় পরিবর্তন করতে চাও। তো আমি যেহেতু আমার ভিডিও ইংরেজিতে ট্রান্সলেট করতে চাই, তাই আমার ভিডিও এখানে ইংরেজিতেই সিলেক্ট করা রয়েছে। এবার হচ্ছে আসল খেলা, কারণ এখান থেকেই তুমি সিলেক্ট করতে পারবে যে তোমার ভিডিওর মধ্যে যে ইংরেজি ভয়েসটা দেওয়া হবে সেটা সাউন্ড, কথা বলার ধরন কেমন হবে। এখানে এক ক্যারেক্টারের কথা বলার ধরন এক এক রকম। আর এখানেই তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আরে RINGO ভাই, এখানে তো আমাদের ভয়েস AI dubbing করবে, তো এই ধরনের ভয়েসের কারণে আমাদের চ্যানেলে মনিটাইজেশনের সময় কোনো সমস্যা হবে? একদমই না, কারণ এখানে যে ইংরেজি ভাষায় কথা বলা হবে সেটা তুমি নিজেই বলবে। কিভাবে? তো সেটার জন্য তোমাকে ইনস্ট্যান্ট ভয়েস ক্লোন অপশনটা চালু রাখতে হবে। এরপর কি হবে সেটা জানার জন্য আমাকে এই জেনারেট অপশনে ক্লিক করতে হবে। এরপর এটা কিছুক্ষণ সময় নিবে ভিডিওটাকে ডাবিং করার জন্য। তো দেখতে পাচ্ছ এটা আমাদের ভিডিওতে ইংরেজি ডাবিং করে ফেলেছে। এবার তোমরা প্রথমে আমার অরিজিনাল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শোনো। 20টি এমন ফেসলেস শর্ট চ্যানেল যেগুলির মধ্যে এই মুহূর্তে কম্পিটিশন একদমই কম, তাই এসব ক্যাটাগরিতে এই মুহূর্তে চ্যানেল খুললে খুব দ্রুতই তুমি 2025 সালের একজন সাকসেসফুল ইউটিউবারে পরিণত হবে। আর এবার ব্লিপকার্টের ডাবিং করা ভিডিওটি মনোযোগ দিয়ে শোনো।
20 anonymous faceless short channels, which have absolutely no competition facing them. Open a channel in this category. You are on the path to becoming a successful YouTuber by 2025. And yes, I won't talk about drawing, movie explaining.
কি বুঝলে? অরিজিনাল ও ডাবিং করা দুটোতেই আমার ভয়েস শোনা যাচ্ছে, তাই না? অথচ আমি ইংরেজি টুকটাক বুঝলেও এত সুন্দরভাবে ইংরেজি বলা আমার পক্ষে কখনোই সম্ভব না। আর যেটা আমার দ্বারা সম্ভব না সেটাই ব্লিপকার্টের দ্বারা সম্ভব। সেই কারণেই সে আমার অরিজিনাল ভিডিও থেকে আমার ভয়েসকে নকল করে সেটা ডাবিং করা ভিডিওর মধ্যে এতটা পারফেক্টভাবে লাগিয়ে দিয়েছে যে সেখানে সে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকে রেখেছে, আমার ভিডিওর সাউন্ড ইফেক্টও রেখেছে, যার ফলে এটা শুনতে একদমই রিয়েলিস্টিক মনে হচ্ছে।
এখন অন্যান্য এআই যেখানে ভয়েস ডাবিং করলে সে ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক ও সাউন্ড ইফেক্ট গায়েব করে ফেলে, সেখানে ব্লিপকার্টের এই জিনিসটা আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আর এই কারণেই তোমাদের ভিডিওতে মনিটাইজেশন সংক্রান্ত সমস্যা তো হবেই না, উল্টো তুমি যে ভাষায় তোমার ভয়েস দিয়ে ডাবিং করছো তারা কখনো এটা বুঝতেই পারবে না যে তুমি এটা কোনো এআই টুল দিয়ে ডাবিং করিয়েছো। কারণ যেখানে অন্যান্য এআই মডেল সর্বোচ্চ চেষ্টা করেও তাদের ভয়েসকে রিয়েলিস্টিক বানাতে পারে না, সেখানে ব্লিপকার্ট তোমাকে এমন একটা সুযোগ দিচ্ছে যেটার মাধ্যমে তুমি তোমাকেই অন্য ভাষার অন্য দেশের মানুষের সামনে একজন রিয়েল ক্রিয়েটর হিসেবে উপস্থাপন করতে পারবে। এখন ডাবিং করার পর যদি তোমার মনে হয় যে এখানে একটা কথা এভাবে না বলে অন্যভাবে বলা উচিত, অথবা যদি তার কোনো ভুল হয়ে থাকে, তাহলে তুমি এখান থেকে নিজের ইচ্ছে মতো যে কোনো কথা চেঞ্জ করিয়ে নিতে পারবে, অথবা তুমি এখান থেকে চাইলে এআই এর মাধ্যমেও লেখাকে পরিবর্তন করে অন্য কোনো কথা ভিডিওতে বলাতে পারবে, যেটা তোমার ভিডিওকে আরো বেশি রিয়েলিস্টিক ও প্রফেশনাল করে তুলবে। যাই হোক, অনেক তো বললাম তাদের ডাবিং এর কথা, কিন্তু এটা যে তোমার ভিডিওকে শুধুমাত্র ডাবিং করে তাই নয়, সেই সাথে তারা তোমার ভিডিওতে ওই ভাষারই সাবটাইটেল যুক্ত করে দেয় যাতে মানুষ তোমার ভিডিওতে আরো এঙ্গেজিং থাকে। আর সেজন্যই তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্লিপকার্ট অটোমেটিক তোমার ভিডিওতে সাবটাইটেল বসিয়ে দিয়েছে, কিন্তু তুমি চাইলে এটাকেও কাস্টমাইজ করে আরো অ্যাট্রাকটিভ করে নিতে পারবে। সেজন্য তোমাকে এই সাবটাইটেল অপশনে ক্লিক করতে হবে। এরপর আমরা চাইলে এই সাবটাইটেলগুলোর লেখার ব্যাকগ্রাউন্ডের কালার আমাদের পছন্দ মতো সিলেক্ট করতে পারবো। এখান থেকে চাইলে আমরা আমাদের লেখার ফন্টগুলিকেও সিলেক্ট করতে পারবো। এরপর এখান থেকে লেখার সাইজ ছোট বড় করতে পারবো। এরপর টেক্সট স্টাইলে ক্লিক করলে এই লেখাগুলোকে আরো একটু মোটা মোটা দেখা যাবে, যার ফলে লেখাটা খুব সহজেই চোখে ভেসে উঠবে। এরপর নিচে এই ফন্টগুলোর কালার থেকে তোমার লেখার কালার চেঞ্জ করতে পারবে, ব্যাকগ্রাউন্ড কালার থেকে লেখার ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করতে পারবে, আর শ্যাডো কালার থেকে লেখার পিছনে যে কোনো কালারের শ্যাডো অ্যাড করতে পারবে। সকল কিছু সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে ব্যাগে এসে এই যে এখানে ক্লিক করে আমাদের ভিডিওটি ডাউনলোড করে ব্যবহার করতে পারি। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো রিসেন্টলি তাদের এখানে এআই ক্লিপিং নামক একটি নতুন ফিচার যোগ হয়েছে, যেটা বিশেষ করে যারা শর্ট ভিডিও তৈরি করে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। যেমন এখানে তুমি যে কোনো সোশ্যাল মিডিয়ার ভিডিও লিঙ্ক পেস্ট করে দিলে ব্লিপকার্ট তোমাকে সেই ভিডিওটি থেকে ছোট ছোট শর্ট ক্লিপ তৈরি করে দিবে, যেগুলি তুমি তোমার চ্যানেলে শর্ট ভিডিও হিসেবে আপলোড করতে পারবে। এবং শুধু তাই নয়, আর অনেক কিছু রয়েছে যেগুলি দেখানোর জন্য আমি আমার একটা ভিডিও এক্সাম্পল হিসেবে এই আপলোড ফাইলে ক্লিক করে এখানে নিয়ে আসবো। এবার এখানে দেখতে পাচ্ছ সে অটোমেটিক ভিডিওর ভাষা সিলেক্ট করে ফেলেছে। এরপর নিচের এই অংশ থেকে তুমি সহজেই সিলেক্ট করতে পারবে যে তুমি যে শর্ট ক্লিপগুলো তৈরি করবে সেগুলি কত সেকেন্ডের হবে। যেমন এখানে 30 সেকেন্ডের রয়েছে, 1 মিনিটের রয়েছে, 2 মিনিটের রয়েছে। তো আমি এখান থেকে 120 সেকেন্ড সিলেক্ট করে রাখলাম। এরপর এখানে রয়েছে কন্টেন্ট টাইপ, অর্থাৎ তুমি যে শর্ট ক্লিপগুলো তৈরি করবে সেগুলি কোন ধরনের হবে। তুমি যেই টাইপের শর্ট ক্লিপ তৈরি করতে চাও তুমি এখানে সেটা সিলেক্ট করবে। তো সেটা দেখার জন্য তোমাকে এখানে জেনারেট অপশনে ক্লিক করতে হবে। এরপর এটা কিছুক্ষণ সময় নিয়ে তোমার শর্ট ক্লিপগুলো রেডি করে ফেলবে। এবার তুমি তোমার সেই প্রজেক্টের ভিডিওর উপর ক্লিক করে এখানে চলে আসলেই দেখবে সে তোমার ভিডিওর জন্য একটি আকর্ষণীয় টাইটেল লিখে দিয়েছে, তোমার ভিডিওর জন্য খুবই সুন্দরভাবে গুছিয়ে ডেসক্রিপশন লিখে দিয়েছে, তোমার ভিডিওর জন্য হ্যাশট্যাগও তৈরি করে দিয়েছে।
এবং এই সব কিছু কমপ্লিট হয়ে গেলে তোমাকে শুধু তোমার ভিডিওটা আপলোড করতে হবে, আর সব কিছু তো BlipCut নিজেই করে দিচ্ছে। তো যাই হোক, এবার তুমি এখানে এই কর্নারে ক্লিক করে তোমার শর্ট ক্লিপটা ডাউনলোড করে ফেলবে। এখন তুমি চাইলে এটাকে তো ফ্রিতে ব্যবহার করতে পারবে, কিন্তু সেটা মাত্র কয়েকবারের জন্য। কিন্তু তুমি যদি ডেসক্রিপশনের এই নিচের লিঙ্কে ক্লিক করে যে কোনো একটা প্ল্যান কিনে ফেলো, তাহলে তুমি নির্দিষ্ট একটা সময়ের জন্য তাদের যে কোনো ফিচার্সের আনলিমিটেড অ্যাক্সেস পেয়ে যাবে, যেটা তোমার কন্টেন্ট ক্রিয়েশনের কাজকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিবে।